আসসালামু আলাইকুম, আমি জাহিদ পুষান চলে আসলাম স্টেপ বিডি চ্যানেল থেকে আবারও আরেকটি নতুন ইনফরমেশন ভরপুর একটি ভিডিও নিয়ে। আমরা বেশিরভাগ চেষ্টা করি যখনই আমরা কোথাও ট্রাভেলে যাই সেই জায়গার জরুরি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করা। আমাদের চ্যানেলটাই এই বিষয় নিয়ে যে আমরা যখনই কোনো ইনফরমেশন কিছু পাবো বা ইনফরমেটিভ কিছু পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকেও চলে আসলাম ঠিক সেরকমই একটা জিনিস নিয়ে। কিছুদিন আগে আমি kolkata এসেছিলাম আমার মার চিকিৎসার জন্য এবং আমার চিকিৎসার জন্য। সো আমি যে হসপিটালে চিকিৎসা নিয়েছি সেই হসপিটালটা হচ্ছে নিউ মার্কেটের খুব কাছে, kolkata নিউ মার্কেটের খুব পাশেই। জায়গাটার নাম হচ্ছে taltola, হসপিটালটার নাম হচ্ছে gd hospital. এই হসপিটালটায় আমি আমার লাস্টবার আমার অর্থোপেডিকের doctor দেখিয়েছিলাম, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে doctor চন্দ্রচূড় ভট্টাচার্য, এবং আমি স্যাটিসফাইড। আপনাদের সাথে আজকে আমার সেই জার্নিটাই শেয়ার করতে যাচ্ছি। আপনি জিডি হসপিটালে আসলে আপনি অনেক ধরনের ডাক্তারই এখানে দেখাতে পারবেন। এটা gd hospital diabetes এর জন্য সবচেয়ে বেশি পপুলার কলকাতায়, কিন্তু তারপরে এখানে আপনি যে কোনো doctor দেখানো যায় খুব ইজিলি, এবং সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মার্কেট থেকে আমি রিক্সা যোগে 20 টাকা খরচ করে, 20 রুপি খরচ করে চলে এসেছি এই জিডি হসপিটালে। আর আমি এখানে বেশিক্ষণ ভিডিওটা করছি দেখার জন্য যে ওদের স্পেশালিটিটা কী কী আছে এখানে, আপনি যেন আসার আগে এখানে চেক করে আসতে পারেন আপনি কী কী করতে চান। আর আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি যে আপনারা ট্যুরিস্ট ভিসায়ও যদি আপনারা ইন্ডিয়াতে ঢুকেন তাহলে আপনারা কী কী চিকিৎসা করতে পারবেন। ট্যুরিস্ট ভিসায় যদি আপনি ইন্ডিয়াতে যান আর আপনার যদি doctor দেখানোর প্রয়োজন হয় অথবা doctor দেখানোর ইচ্ছে হয় যে আপনি doctor দেখানোর প্রয়োজন, ডাক্তারটা এখানে দেখিয়ে দিতে যাচ্ছেন, তাহলে আপনারা দেখাতে পারবেন। ওটার জন্য আপনাকে এক্সট্রা কোনো ভিসা করতে হবে না, ট্যুরিস্ট ভিসায় আপনি ইজিলি doctor দেখাতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে যেন আপনার কোনো অপারেশনের প্রয়োজন না হয় তাহলে আপনাকে অবশ্যই মেডিকেল ভিসা লাগবে। ট্যুরিস্ট ভিসায় আপনি অপারেশন করতে পারবেন না, বাট ট্যুরিস্ট ভিসায় আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন, ডাক্তারের সাথে আপনি কনসাল্ট করতে পারবেন, ওষুধ নিতে পারবেন, বাট কোনো বড় কোনো প্রসেসে তারা যাবে না মেডিকেল ভিসা ছাড়া। আপনি যদি অন্য কোথাও জায়গা থেকে বাসে আসেন তালতলায়, তাহলে এই যে সামনে যে বাস স্টপটা দেখছেন এখানে আপনাকে নামিয়ে দিবে, তার পাশেই gd hospital. যে কোনো কন্ডাক্টরকে বললেই হবে যে আমি জিডি হসপিটালের সামনে নামবো, তাহলে আপনারা সেই বাসে উঠে যাবেন এবং এখানে আপনাকে নামিয়ে দিবে।
এই আমি গেট দিয়ে ঢুকছি, গেট দিয়ে ঢুকে ডান পাশের কাউন্টারে আপনি কোন doctor দেখাবেন সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে ফ্লোর বলবে সেই ফ্লোরে চলে যাবেন। তারপর সেই ফ্লোরে যেয়ে আপনাকে প্রথমে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই ডান দিকের এখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফ্লোরে চলে যেতে হবে, ওখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে খরচ করতে হবে 100 রুপি। 100 রুপি একটা রেজিস্ট্রেশন চার্জ, এটা যে আপনি হসপিটালে রেজিস্টার করলেন আপনার নামটা, তারপর তারা আপনার ওই doctor ফি নিবে। আমার যেমন doctor চন্দ্রচূড় ছিল, তার ফি ছিল 1000 টাকা, তো 1000 রুপি আমি খরচ করেছি ওখানে doctor ভিজিট পারপাস, আর 100 রুপি খরচ করেছি আমার রেজিস্ট্রেশন পারপাস। যদি doctor আপনাকে কোনো টেস্ট দেয় তাহলে সেই টেস্টটা আপনি যেদিন doctor দেখিয়েছে সেদিনই পেমেন্ট করে করিয়ে নেওয়ার চেষ্টা করবেন অথবা বুকিং করে দিবেন, তাহলে আপনার ওই মেইন টাকা থেকে যেই টেস্টের অ্যামাউন্ট ওখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেশন শেয়ার করতে চাইলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।